রাজধানীর গেন্ডারিয়ার ফরিদাবাদ এলাকা থেকে টিসিবির পণ্য অবৈধভাবে গুদামজাত করার কারণে তিনটি গুদাম থেকে উদ্ধার।
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
ওই সময় সেনাবাহিনীর অভিযানে 544 বস্তা চাউল, 98 বস্তা আটা ও 71 বস্তা মসুর ডাল উদ্ধার করা হয়। টিসিবির পণ্য অবৈধভাবে গুদামজাত করে মজুত করে রাখার কারণে সাতজনকে ঘটনাস্থল থেকে সেনাবাহিনী আটক করেন ও আটককৃত ব্যক্তিদের কাছ থেকে এই টিসিবির পণ্য কাগজপত্র এবং আইডি কার্ড উদ্ধার করা।
আলমগঞ্জ মিল ব্যারাক গেন্ডারিয়াতে একটি অপারেশন পরিচালনা করা হয়। এই অপারেশনে টিসিবির পণ্য অবৈধভাবে গুদামজাত এবং বিক্রির সাথে জড়িত সর্বমোট সাতজন ব্যক্তিকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি। এছাড়াও তিনটি গুদাম থেকে গুদামজাতকৃত সর্বমোট 544 বস্তা 19,970 কেজি চাউল, 94 বস্তা যা 4700 কেজি আটা, 71 বস্তা 2375 কেজি ডাল আমরা আটক করতে সমর্থ হয়েছি। টিসিবির এই পণ্য মূলত নির্দিষ্ট কার্ডের মাধ্যমে নিম্ন আয়ের মানুষের জন্য ভর্তুকি মূল্যে চাউল, চিনি, তেল, মসুর এবং আটা সরকারের পক্ষ থেকে জনসাধারণের জন্য একটি ন্যায্য সুবিধা। অথচ কতিপয় অসাধু ব্যবসায়ী এবং দুর্বৃত্তায়নের কারণে নিম্ন আয়ের জনসাধারণের কাছে তা পৌঁছাচ্ছে না। ভবিষ্যতে জনসাধারণের সার্বিক কল্যাণের কথা বিবেচনা করে আমাদের এই ধরনের অপারেশন কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।